রবিবার উত্তর মালদা লোকসভা কেন্দ্রে ভোট প্রচার শুরু করে দিলেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। এদিন শাহাপুর সেতু মোড় থেকে তার সমর্থনে একটি বাইক র্যালি বের হয়। পরে বিজেপির গড় মুচিয়া মহাদেবপুর এলাকায় মহামায়া মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করে দেন বিজেপি প্রার্থী। প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক গোপালচন্দ্র সাহা। মুচিয়া মহাদেবপুর এলাকায় খগেন মুর্মু নিজেই দেয়াল লিখন করেন। এদিন কর্মী সমর্থকরা বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে উচ্ছ্বাসে ফেটে পড়েন। শনিবারই কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব উত্তর মালদায় খগেন মুর্মুকে পুনরায় প্রার্থী করে। অন্যান্য রাজনৈতিক দল এখনও প্রার্থী ঘোষণা করেনি, ফলে প্রচারে কিছুটা অ্যাডভান্টেজ পেয়ে গিয়েছে বিজেপি।
ভোটে এই এলাকার মানুষ তারা লিড দিয়েছিলেন, অর্থাৎ মালদা উত্তর লোকসভা এলাকার মানুষের আশীর্বাদ পেয়েছিলাম। এখানে তারা 85,000-এরও বেশি ভোট তারা এখানে লিড দিয়েছিলেন। এই এলাকার মানুষের আশীর্বাদ এবার আরও সেটা বাড়বে, অর্থাৎ আমরা 85,000-এরও বেশি ভোট, অনেক বেশি ভোটে আমরা লিড দিব এখানে। এবং মানুষের যেভাবে সাড়া পাওয়া যাচ্ছে, মানুষ যেভাবে এগিয়ে আসছেন, ভারতীয় জনতা পার্টি একমাত্র দল যে দল দেশের সেবা করতে পারে, মানুষের সেবা করতে পারে। সেবক হিসেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে কাজ করছেন, সারা দেশের 140 কোটি মানুষের সেবায় তিনি 10 বছর ধরে যেভাবে নিয়োজিত আছেন, সুতরাং মানুষ সবাই একমাত্র আমাদের জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই চায় এবং নরেন্দ্র মোদীকেই আবার এখানে প্রধানমন্ত্রী তারা দেখতে চান। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ দলে দলে তারা আসছেন এবং ফোনও করছেন। তারা বলছেন আমরা এবার পদ্মফুলেই ভোট দিব, এই চোরদের পশ্চিমবাংলা থেকে আমরা উৎখাত করব। এখানে 42টা আসনের মধ্যে 42টা আসনেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়ী হবেন পদ্মফুল।
পুরাতন মালদা থেকে সিদ্ধার্থ শঙ্কর সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।